মেহেরবান তুমি মেহেরবান, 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 মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তওবা করে বারে বার। ইয়া রাহিম রহমান, ইয়া করিম মেহেরবান, ইয়া রাহিম রহমান, ইয়া করিম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজের প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছি বারে বার। ইয়া রাহিম রহমান, ইয়া করিম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি চেষ্টা করলাম, যেহেতু এগুলো আমার গজল নয়, বাংলাদেশের গজল, তো আমরা তো বাংলাদেশের মানুষ নয়, আর আমি ইন্ডিয়ার লোক, পশ্চিম বাংলার সাধারণ বাঙালি। তো আমি চেষ্টা করলাম যে এটা বলেছে, আমি আমার গজলগুলো বলি, আর আমার গজলগুলো আমি একটু প্র্যাকটিস করি, অন্য অন্য গজল খুব একটা আমি প্র্যাকটিস করিনি, হয়তো ওই কারণে। এতক্ষণ অনেক রকম গজল হয়েছে নবীর শানে। তকবীর দেবো? ও আচ্ছা ঠিক আছে, নাও দাও নারে তাকবীর।
ভোল্টেজ কমে গেছে, ব্যাটারি একটু চার্জ দিয়ে এসো ব্যাটারি। হ্যাঁ হ্যাঁ, একবার জোরে বলো নারী তাকবীর। আচ্ছা, এই গজলটা আমি যখন বলবো একটু মন দিয়ে শুনতে হবে, কেন এই গজলটা খুব দুঃখর গজল, কষ্টর গজল। কি কষ্টর গজল? যদি কারণ মা মারা যায় তার কেমন কষ্ট হবে? অনেক কষ্ট হবে। তো যখন আমাদের মা বেঁচে থাকে, আমার মা যখন রাগ করে তখন আমাদের কিরকম মনে হয়, এই খালি উল্টো পাল্টা বোঝো, খিটখিট খিট, এরকম বলি না? বলি না? তুমি শুধু আমাকে বকাবকি করো, তুমি আমাকে এটা বলো ওইটা বলো, এই করো ওই করো, এরকম কথা বলি। কিন্তু যখন মা জননী মারা যায় তখন এই রাগের কথাগুলো আর মাথায় থাকে না, তখন বুক ফেটে যায়, ছটফট করে মা জননীর জন্য। যেই মা জননীকে আমরা কষ্ট দিতে থাকি দিতে থাকি, যতই জালিম সন্তান হোক না কেন, যখন মা জননী খাটিয়াতে শুয়ে থাকবে তখন সেই সন্তান আর সহ্য করতে পারে না, ছটফট ছটফট করবে। আর যদি মা জননীকে দেখে তার মনে কষ্ট না হয়, মরা মায়ের মুখ না দেখে, তাহলে সে মানুষ না আমরা মনে করি। এই মা জননী একটা সন্তানের ঘটনা তুলে ধরেছে যে একটা সন্তান তার মা অনেক কষ্ট করে, একটা মায়ের একটা সন্তান, আর তার মা অনেক কষ্ট করে অনেক কষ্ট করে মানুষ করেছে, তার বাপ ছিল না। আর সে মানুষ করার পরে ছেলেকে পড়াশোনা করিয়েছে, লোকের বাড়ি কাজ করে, ওই এইখানে ওইখানে রোজগার করে, এদিক ওদিক করে ঠিক রোজগার করে একটা সন্তানকে লেখাপড়া করে মানুষ করেছে। আর সেই সন্তানটা যখন ছোট ছিল মা যা বলতো তাই, যা বলতো তাই, যেমন বলতো তেমন করতো। কিন্তু সেই সন্তানের যখন বিয়ে হয়ে যায়, বিয়ের পরে আমি সবাইকে খারাপ বলছি না, কিছু কিছু ঘরে এরকম হয়। তো একটা সেই সন্তানটার যখন বিয়ে হয়ে গেল, হয়ে যাওয়ার পরে মা জননী বুড়ো হয়ে গেল, খাটার মতো আর তাপ নেই। এবার ছেলে বড় অফিসার হয়ে গেছে, ডেলি সকালবেলায় চলে যায়, সন্ধ্যেবেলায় ফিরে আসে। আর সেই মা জননী যখন তাকে তার সঙ্গে কথা বলার জন্য চিন্তা করে, মা জিজ্ঞেস করতে চায়, আমি অনুরোধ করবো আওয়াজটা একটু কম করুন। তো সেই সন্তানটা যখন ওই কাজে যাওয়ার সময় মা বারান্দার ওই দরজার কাছে দাঁড়িয়ে থাকে, এই মুখ পানে এরকম করে তাকিয়ে থাকে আমার সন্তান যাচ্ছে, কিন্তু সেই সন্তানেরা সেই সময় হয় না যে মা গো আমি ওই কাজে যাচ্ছি একটু দোয়া করো, এই কথাটা বলার জন্য। একটা মা যখন বুড়ো হয়ে যায় তখন সেই মা ওই সন্তানের জন্য কথা বলার জন্য সে ছটপট ছটপট করে, কিন্তু সেই সন্তান আমরা আর বুঝতে পারি না। মা দেখবেন যখন আমরা বাইরে বের হই ওই জানলার কাছে বসে থাকে, দরজার কাছে বসে থাকে। আমরা যখন বাড়ি ঢুকি তখনও দরজার কাছে মা এরকম মুখ পানে চেয়ে তাকিয়ে বসে থাকে যে আমার সন্তানটা এলো, খেলো কি না খেলো। কিন্তু যখন তুমি বড় হয়ে যাও তখন সেই তোমার মা হয়তো তোমাকে আর জিজ্ঞেস করতে পারে না। কেন? ভয় লাগে মায়ের, বাপের ভয় লাগে যে আব্বা তুমি কিছু খেয়েছো, এই কথাটা বলতে পারে না। কেন? বয়স হয়ে গেলে তখন মনে হয় যদি আমার ছেলে কিছু বলে, এরকম হয় না বকাবকি। কিন্তু যখন একটা সেই মা যখন জিজ্ঞেস করতো তার মন ছটপট করতো, জিজ্ঞেস করতে পারতো না। কিন্তু যেদিন তার মা মারা গেল, তার মাকে যখন খাটিয়াতে শোয়ানো আছে, ওই মা জননীর মরা মুখটা দেখছে, যখন আস্তে আস্তে কবরে দাফন করার সময় হয়ে যাচ্ছে আর লোকজন যখন ভিড় হয়ে যাচ্ছে, কান্নাকাটি করছে, তখন সেই সন্তানের বুকটা ফেটে যাচ্ছে, ছটপট করছে। সে কি বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে। এ দুনিয়া আমার আধার হলো, এই দুনিয়া আমার আধার হলো, আরে ডাকবো কারে আমি আম্মা বলে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে।
তার মায়ের মরা মুখ পানে যখন তাকাচ্ছে, তার মন যখন ছটফট করছে, ভিতরে কান্নায় ফেটে যাচ্ছে, সে তার মন আরো কি বলে, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
কাঠের খাটে শুয়ে মা গো তুমি, দেখে মোর বুকটা ফেটে যায়, কার কোলে মাথা রেখে ঘুমাবো মাগো একটু বলে দাও না আমায়, তোমার মতো কে বাসবে ভালো মাগো, তোমার মতো কে বাসবে ভালো মাগো, কে হাত বুলাবে দুটি গালে। ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে।
আপনি যখন বাড়ি থেকে বাইরে কাজে যাবেন আর কাজ থেকে ফিরবেন, আপনার ঘর থেকে যদি কেউ আপনার স্ত্রী বলে আমার জন্য এটা আনবে, আমাদের সন্তানরা বলে আব্বা আমার জন্য এটা আনবে, কিন্তু আমার মা জননীয় কোনোদিন কোনো শখ করে না, চিন্তা ভাবনা করে যে আমার সন্তানের কাছে টাকা আছে কি না আছে। কিন্তু যখন সেই সন্তানটা বাড়ি ফেরে, সর্বপ্রথম স্ত্রী গিয়ে বলে, হ্যাঁ গো আমার জন্য এটা আনতে বলেছিলাম, এনেছিলে? আব্বা আমার জন্য এটা আনতে বলেছিলাম, এনেছিলে। কিন্তু সেই মা জননী এসে যদি এই সন্তানটা পেরেশানের মধ্যে থাকে, কষ্টের মধ্যে থাকে, মা জননী ঠিক বুঝতে পেরে যায় যে আমার সন্তান কষ্ট আছে, কিন্তু বাদ বাকি কেউ বুঝতে পারে না। তার যেগুলো আনার জন্য ওই বলেছিল, সে তারা এসে জিজ্ঞেস করে, আব্বা এটা এনেছো, আমার স্বামী এটা এনেছো, এটা জিজ্ঞেস করে। কিন্তু মা জননী একটা আলাদা। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
মোর দুঃখ কষ্ট বুঝতো না কেউ, শুধু তুমি বুঝিতে ও গো মা। বিপদ আপদে সান্ত্বনা দিয়ে আদর কপালে দিতে চুমা, তোমার কলিজার টুকরাকে মাগো, তোমার কলিজার টুকরাকে মাগো, কার ভরসায় রেখে গেলে ও গো মা জননী ঘুমিয়ে কেন? একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে।
যখন তার মাকে দাফন করা হচ্ছে, কবরের মধ্যে শোয়ানো হলো, কাপড়ের মুখটা খোলা হলো, সন্তান তার মায়ের দিকে তাকিয়ে আর টপ টপ করে পানি ঝরে, আর সে কি বলতে থাকে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন,
শোনো গো আমার মা জননী, থামে না আমার চোখের পানি, শত কাজের মাঝে মা গো তোমায় আমি খেয়াল রাখতে পারিনি, কত কষ্ট দিয়েছিলাম মাগো, কত কষ্ট দিয়েছিলাম, তবুও তুমি দূরে দাওনি ঠেলে ও গো মা জননী ঘুমিয়ে কেন? একবার ডাকো বাছা বলে, একবার ডাকো বাছা বলে।
শেষ কথা কবির মনের কি ফরিয়াদ যিনি লিখেছেন, লিখছে দেখুন,
মা গো মা তোমার দুধের দেনা শোধ করতে কবু পারবো না, বন্দি থাকিব আল্লাহর কাছে, যদি তুমি না করো মার্জনা, মায়ের মতো কেউ হয় না আপন, মায়ের মতো কেউ হয় না আপন। মইদুল ইসলামের কলম বলে, ও গো মা জননী ঘুমিয়ে কেন, একবার ডাকো বাঁচা বলে, একবার ডাকো বাঁচা বলে, একবার ডাকো বাঁচা বলে।
এবার আমার ইউটিউবার ভাই জান্নাতি আদম হাওয়া এই গজলটা ফরমাইশ মোতাবেক গিয়ে তারপরে আমি হ্যাঁ
জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, ভুল হলো গন্দম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা।
জান্নাতে আদম আলাইহিস সালাম মা হাওয়াকে জান্নাতে পাঠালেন, বললেন জান্নাতে সব করবে, গন্দম বলে একটা ফল আছে এটা খাবে না। গন্দম ফল খাওয়ার কারণে তারা জান্নাতি পোশাকটা খুলে নেওয়া হলো। আদম নবী এই গাছের কাছে যায়, ওই গাছের কাছে যায়, দুটো পাতা দাও আমি অঙ্গটা ঢাকবো। সেদিন কোনো গাছ পাতা দিতে চায়নি, তো দুটো গাছ পাতা দিয়েছিল, একজনকে তিনটে পাতা দিয়েছিল, একজনকে পাঁচটা পাতা দিয়েছিল। আমরা তাই তিনটে কাপনের যে কাপনের কাপড় লাগাই, তিন টুকরো পাঁচ টুকরো। কিন্তু তানারা যে জান্নাতের মধ্যে গন্দম খেলে ইবলিশ শয়তানের ধোকায় পড়ে, আমরা এটা শুনেছি জানি, কিন্তু আল্লাহর বিনা হুকমে যদি গাছের একটা পাতা না নড়ে, তাহলে ওই ইবলিশ শয়তানের কি ক্ষমতা যে এই আদম নবীকে গন্দম খাওয়াবে? কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন।
জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, ভুল হলো গন্দম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা। ভুল যদি না করতো আদম, আসতো না কেউ দুনিয়ায়, আসতো না মোর দয়ার নবী, দিতে খোদার পরিচয়, দিতে খোদার পরিচয়। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, ভুল হলো গন্দম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা। আদমকে গন্দম খাওয়াবার ছিল খোদার পরিকল্পনা, আদম না গন্দম খেলে শেষ নবী কেউ পেত না।
আদমকে গন্দম খাওয়াবার ছিল খোদার পরিকল্পনা। কোরআনকে সৃষ্টি করে রাখলো ফেরেশতার মাথায়, সেই কোরআন পাঠিয়ে দেবে প্রিয় নবীজির সিনায়। কোরআনকে সৃষ্টি করে রাখলো ফেরেশতার মাথায়, সেই কোরআন পাঠিয়ে দেবে প্রিয় নবীজির সিনায়। ইবলিসের কি সাধ্য আছে আদমকে গন্দম খাওয়ায়? যা কিছু ঘটেছে সেথায় সবই খোদার ইশারায়, সবই খোদার ইশারায়। হাওয়া আদম করেছে ভুল, দিল সেই ভুলের মাসুল। এলো মোহাম্মদ রসুল আদমের বাহানায়, জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া। ভুল হলো গন্দম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর। মুসলমানের রক্ত আজকে পানির চেয়েও সস্তা হয়ে গেছে।
চারিদিকে শুধু মুসলমানদের ধরে মারা হচ্ছে। দেখুন, কোন জায়গায় কোরআন জ্বালিয়ে দেওয়া হচ্ছে, কোন জায়গায় মুসলমানদের ট্রেন থেকে ধরে ফেলে দেওয়া হচ্ছে, কোন জায়গায় গরু হত্যার বাহানায় মুসলমানদের মারা হচ্ছে। আমরা নিজেরা ফেরকা পারাস্তি করে করে পেরেশান। এ বলছে ওই ওই মতপথ, তাই ওর আকীদা ঠিক নেই, ও মার খাচ্ছে। আমরা নিজেরাই ঝামেলা করে করে পেরেশান। আমাদের কোরআন একটা, আল্লাহ একটা, নবী একটা, আর তোমরা নিজেদের ভিতরে ঝামেলা করে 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 আজকে নিজেদের ভিতরে নিজেরা মার খেয়ে খেয়ে চারিদিকে পেরেশান হয়েছে। ঠিক আছে, তোমার আকীদা, তোমার ফেরকা তোমার জায়গায় মোবারক, ঠিক আছে, কিন্তু যখন একটা মুসলমান ভাই মার খাচ্ছে, তুমি তখন কই কথা বলার ক্ষমতা নেই, আর তুমি এই দুনিয়ায় ফেরকা পারাস্তি করে করে পেরেশান। কিছু মানুষের জন্য আজকে বর্তমানে এই আমাদের এই হাল মুসলমানদের, চারিদিকে একবার এ একবার ও, কে শিয়া, কে সুন্নি, কে দেওবন্দি, কে তাবলীগ, কেউ এই আজানগাজী, কেউ ফুরবা, কেউ ফুরফুরা, কেউ বেরেলি, এই করে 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 আমরা আল্লাহর কাছ থেকে যখন এই দুনিয়ার মধ্যে যখন এসেছিলাম, তখন আমরা কোনো ফেরকা নিয়ে এসেছিলাম, স্টাম্প নিয়ে যে আমি ফুরফুরা ঘরে জন্ম নিয়েছি, আমি তবলিগ জামাত হয়ে আসছি? হ্যাঁ না, এই দুনিয়ায় এসে আমরা যে যার ফেরকা পারাস্তি করে করে নিজেরা ভাগাভাগি করে নিচ্ছি। 73টা ফেরকা, 72টা বাতিল আর একটা হক। আমরা সকলে জানি আমি জান্নাতে যাব, সবাই মনে করে আমি জান্নাতে যাব, বাকি সব বাতিল। কেন নিজের গুড় কেউ কোনোদিন টক বলবে না, সব সময় মিষ্টি বলে। শেষ সম্পর্কে শেষ কথায় লিখছে দেখুন,
মুসলমানের রক্ত আজকে, মুসলমানের রক্ত আজকে পানির চেয়েও সস্তা হয়ে গেছে। পৃথিবীর কোনায় কোনায় বিনা দোষে মুসলিম মরছে।
অত্যাচারে ব্যভিচারে ভরে গেছে সারা পৃথিবী, দোষীদের শাস্তি দিতে আসছে ইমাম মেহেদী। আসিবেন ঈসা নবী দামেস্কের মসজিদে, ঈসা নবী পড়বে নামাজ ইমাম মাহদির পিছে, ঈসা নবী পড়বে নামাজ ইমাম মাহদির পিছে। ইমাম মাহদি আসবে যখন পাবে না ওরা রেহাই, মুহাম্মাদি নকশা ধরে করবে সারা বিশ্ব জয়, করবে সারা বিশ্ব জয়। মইদুল ইসলাম বলে যায় হবে দিন ইসলামের জয়, বেদিনেরা দলে দলে ইসলাম কবুল করে নেয়। জান্নাতে আদম হাওয়া করছিল আসা যাওয়া, হল হলো গন্ধম খাওয়া, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা, শুরু হলো আল্লাহর খেলা।
আচ্ছা, আল্লাহ মহান। আমি সেই উলুবেড়িয়ায় অনুষ্ঠানে, এটা কুলবেড়িয়া, আমি উলুবেড়িয়ায় অনুষ্ঠানে গিয়েছিলাম, জিজ্ঞেস করছি, বলি মনা তোমাদের ওখানে কে মহান? ওরা বলে আমাদের ওখানে ভ্যানওয়ালা মহান। কেন? হ্যাঁ, ভ্যানওয়ালা মহান কেন? না, আমি বলি ভ্যানওয়ালা মহান কেন? বলে না আমাদের ওখানে যে ভ্যান চালায় ওর নাম মোহন, ওই কারণে ভ্যানওয়ালা মোহন। তো তোমাদের ওখানে তো ভ্যানওয়ালা ট্যানওয়ালা নেই, আল্লাহ মহান তো। কার কার আল্লাহ মহান একটু হাত তুলে দেখাও তো। মাশাআল্লাহ, সবাই হাত। আচ্ছা, এইরকম জোরে কিন্তু সবাই যে কজন হাত তুলে সবাই বলতে হবে আল্লাহ মহান। যার আল্লাহ মহান সে জোরে বলবে আল্লাহ মহান, আর যার আল্লাহ মহান না সে আসতে বলবে, ঠিক আছে? জোরে বলো নারী তাকবীর। হ্যাঁ, এইরকমভাবে আল্লাহ মহানটা এইরকমভাবে বলতে হবে, ঠিক আছে? এটা সবাইকে নিয়ে একটা গজল বলি নাকি দাদা অসুবিধা নেই তো? বলে নি এদের নিয়ে? হ্যাঁ, কেন অনেক জায়গায় অনেক ডিসিপ্লিন থাকে, অনেক ব্যাপার থাকে, মানামানির ব্যাপার থাকে তো। হ্যাঁ, যাই হোক, আল্লাহ মহান বলতে হবে। তারপর আমি সিঙ্গেল কণ্ঠে ঘটনামূলক গজল পরিবেশন করব। আবার আবার দুজনকে দেবো, ঠিক আছে? যে জোরে বলবে। এইটা রইলো, চলো তোমাদেরকে যার যার আল্লাহ মহান জোরে বলবে, আমরা গজল শুরু করছি না।
ঠিক, হ্যালো, পুরো প্লেন একটু হবে না?
সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান।
হ্যালো হ্যালো।
আল্লাহ মহান,
এক লেভেলে বল। থাম থাম
থাম থাম।
হ্যাঁ, এরে সব মুখস্থ
মুখস্থ ঠিক আছে, আর ওই রকম করে বললে কি করে হবে? এ একবার আল্লাহ আল্লাহ ওইরকম না, সবাই একসাথে বলতে হবে তবে ভালো লাগে। এ আল্লাহ ওইরকম না, সবাই একসাথে বলতে হবে আল্লাহ মহান, আমাদের সাথে সাথে আস্তে আস্তে বলতে, জোরে জোরে বলতে হবে, কিন্তু সবাই একসাথে মিলে, ঠিক আছে?
আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর, মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধা অপরাধ। কোথা পেল তারা এই সুরামলাল, কোথা পেল তারা এই সুরামলাল, জবাব পাবে দিল খোদা মহিয়ান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ, ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়। আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় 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 রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয়। দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমি না মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায়। আইর সাগর আকাশ বাতাস দেখবি যদি আয় আয় আইর সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে পাখিদের গুন গুন গুঞ্জরণে, ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, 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 আল্লাহ
নারে তাকবীর। মাশাআল্লাহ।
বাহ, বিশাল জোরে বলছে।
ঠিক আছে। হ্যাঁ, এরা ভীষণ বলেছে সত্যি।
হ্যাঁ, বিশাল জোরে বলছে। এ নাও এই হলুদ, হ্যাঁ তুমি, হ্যাঁ এ বিশাল জোর। আচ্ছা একবার দেখি তকবীর দাও, অরিজিনাল জোরে বলছো কি আসতে বলছো? একবার দেখি না রে তকবীর। বাবা তুমি খেয়ে নাও আর যা মুখ এরকম করে আল্লাহ। ঠিক আছে, যাই হোক বসো এবার চুপচাপ, ঠিক আছে? কিন্তু মাঝে মধ্যে একবার করে দেবো, ঠিক আছে? কিন্তু গন্ডগোল, যে উঠে যাবে সে বাদ, এর আর পাবে না, উঠলে হবে না। যতক্ষণ থাকবো আমরা ততক্ষণ বসে থাকতে হবে, আর যখন যাওয়ার দরকার বলে যেতে হবে, না হলে এমনি যদি চলে যাও তাহলে তোমরা কিন্তু বাদ। গলা ভেঙে যাবে ওষুধ দেবো, আমার কাছে গলা ভেঙে যাবার, গলা আবার জড়ে যাওয়ার ওষুধ আছে, ঠিক আছে? শুনতে থাকুন মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে আরেকটি ছোট্ট করে লিখছে দেখুন। আল্লাহ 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 আল্লাহ।